যে তখন ছোটবেলায় ভূত পেতনির ভয় দেখায়, এটা যেমন ঠিক, এখন পেতনি কিন্তু আসে, that becomes your death.
না।
See, একটা মানুষের কত টাকা লাগবে এটা আসলে আনডিফাইন্ড একটা ব্যাপার।
সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদের কি করতেছে? আমার ব্রেনের ক্যাপাসিটি কিন্তু ফলো করতেছে না।
এর বাচ্চা এ+ পাইছে, তুমি কেন পাও নাই?
হ্যাঁ, তুমি কেন পাও নাই?
এর বাচ্চা ওইটা করছে, তুমি কেন পাও নাই?
দেখেন এই জিনিসগুলো আমাদের ভিতরে যখন চাপায় দেওয়া হচ্ছে, হ্যাঁ? তো এটা থেকে আমরা বের হয়ে আসতে না আসতেই কি করে আবার দেখেন আমাদের প্যারেন্টস, আমাদের বাবা-মা যখন আমরা ছোটবেলা যখন আমরা ঘুমাইতে না যাই, ঠিক আছে? আমরা যখন খাওয়া-দাওয়া ঠিক মতো খাই না, তখন আমাদেরকে ভূতের ভয় দেখায়। ঠিক আছে? বিভিন্ন ধরনের ভয়, ডর দেখিয়ে দিয়ে আমাদেরকে খাওয়ায় বা ঘুম নেওয়ায়। তো এইসব বিষয়গুলো পেত্নীর ভয় দেখায়।
ভূতদের ভয়, পেতনির ভয় দেখায় রায়
তো এই বিষয়গুলো কি আসলে মানে এটা <chuckles>
না। ব্যাপার এখানে একটা ব্যাপার কি যে তখন ছোটবেলায় ভূত পেতনির ভয় দেখায়, এটা যেমন ঠিক, এখন পেতনি কিন্তু আসে, পেতনি কিন্তু আসে, ছোটবেলায় আসে না।
<laughs> ভাই কখনো তো দেখলাম না।
না, আমি বলতেছি আপনি দেখছেন বা দেখবেন, পেতনি আসে কিন্তু ছোটবেলায় আসে না, বড় হওয়ার পরে আসে এবং আয়সা বলে আমার দেনমোহরের টাকা পুরোটা লাগবে।
<chuckles> <laughs> তখন আপনার কাছে যদি এনাফ পরিমাণ মানি না থাকে আপনি কি করবেন? এই অবস্থা থেকে আপনি কিভাবে সারভাইভ করবেন?
সো এই ঝামেলায় এই জন্য তো আমাদের পেরেন্টসকে আমাদের ছোটবেলা থেকে বুঝতে হবে, ভূত পেতনির ভয় দেখানো বন্ধ করে দিতে হবে।
ও তাহলে ভূত-পেত্নীর ভয় দেখানো বন্ধ করে দিয়ে আমাদের তাহলে মানির দিকে এক মানে আকর্ষণ বাড়াতে হবে এরকম?
অফকোর্স, মানে একটা সার্টেন টাইম পর্যন্ত আপনি আপনার অফকোর্স আপনার মানি চেস করতে হবে। দেখেন একটু আগে যে জি
আচ্ছা, আমার এখানে আমি একটা প্রশ্ন করি। আউট অফ the topics, এটা কোনো টপিকসে না।
হুম
যে হচ্ছে ধরেন একটা মানুষের লাইফে কি পরিমাণ মানে আর্নিং সোর্স বা কি পরিমাণ অর্থ থাকলে সে একটা মানে ক্যাপাবল, মানে সে স্বচ্ছ, তার আর প্রয়োজন নেই। He needs to fill up, মানে সে পরিপূর্ণ হয়ে গেছে।
এটা যদি আপনি একটা প্রাণীর ক্ষেত্রে বলেন, একটু আগে যে জি
আচ্ছা, আমার এখানে আমি একটা প্রশ্ন করি। আউট অফ the topics, এটা কোনো টপিকসে না।
হুম
যে হচ্ছে ধরেন একটা মানুষের লাইফে কি পরিমাণ মানে আর্নিং সোর্স বা কি পরিমাণ অর্থ থাকলে সে একটা মানে ক্যাপাবল, মানে সে স্বচ্ছ, তার আর প্রয়োজন নেই। He needs to fill up, মানে সে পরিপূর্ণ হয়ে গেছে।
এটা যদি আপনি একটা প্রাণীর ক্ষেত্রে বলেন আদার দেন হিউম্যান বিং, তাহলে এটা খুবই লিমিটেড।
হুম।
কিন্তু এটা যদি মানুষের ক্ষেত্রে বলেন, মানুষের চাহিদার কোনো শেষ নাই। এখন একটা
ভাই আমরা মানুষ কেন এত চাই ভাই?
because this is what keeps you alive. আপনার লাইফে যত প্রবলেম আছে, লাইক আপনার এই মুহূর্তে কাউন্টলেস নাম্বার অফ টাকা আছে, আপনার countless number of resource and wealth আছে, আপনার লাইফে আপনার মানে ফ্যামিলি সব কিছু ঠিক আছে, they are all healthy, they are all happy.
এবং আপনার যে নেভার এন্ডিং রিসোর্সটা সেটা রেগুলারলি ফ্লো করতেছে, ফাংশন করতেছে। নাও টেল মি, আপনার নেক্সট মুভ কি? Exactly
My mind is blank.
nothing.
Nothing.
কেন? That's where your death is. এবং তখন যদি আমি আপনাকে বলি যে আপনি একজন বেকার, am I wrong?
No.
অথচ আপনার নেভার এন্ডিং রিসোর্স আছে, স্টিল আমি আপনাকে বেকার বলতেছি। এই যে গ্লানিটা, এটা আপনি নিতে পারবেন?
না।
That becomes your death. See, এখানে আপনার একটা জিনিস বুঝতে হবে যে পুরুষ মানুষ কিন্তু তখন মরে না যখন তার শরীর থেকে আত্মাটা বিচ্ছিন্ন হয়ে যায়, তখন মরে না। যখন তার কাছ থেকে তার সম্মানটা ছিনায় নেওয়া হয় তখন তার মৃত্যু হয়।
এটা রাইট। এটা আমি বিলিভ করি, কারণ আমি আমি অনেক কাছ থেকে অনেক মানুষ দেখেছি, আমার অনেক কাছের মানুষ যারা আসলে এরকম সিচুয়েশনে যারা পড়েছে, পড়ার পরে তারা মেন্টালি ঠিক থাকতে পারে নাই।
সি,
বিভিন্নভাবে বিভিন্ন অ্যাটেম্পট নিয়েছে।
রাইট, সো আপনার যে কোয়েশ্চেনটা যে একটা মানুষের কী পরিমাণ টাকা দরকার, একটা মানুষের দরকার কখনো শেষ হয় না। This is number one. একটা মানুষ যে জিনিসটা আপনার দরকার, লাইক আপনার মাসিক ইনকাম কত সেটা আপনি ভালো জানেন, বাট আজকে আপনার মান্থলি যে ইনকামটা আছে, আজকে থেকে 5 বছর আগে কিন্তু আপনার এই ইনকামটা ছিল না।
না।
আপনার এই 5 বছর আগে আপনি চিন্তা করতেন আমার মাসিক ইনকাম যদি এত হইতো তাহলে আমি হয়তো বা ফুলফিলড হইতাম।
হুম।
আজকে তো আপনি এত ইনকাম করতেছেন, আপনি ফুলফিলড?
আমি বরঞ্চ তার চাইতে বেশি ইনকাম করতেছি, but I am not fulfill. <chuckles>
You yourself is an example যে মানুষের লাইফের যে চাহিদাটা, উপরে যাওয়ার যেই ইচ্ছা বা ফ্লোটা, সেটা কখনো শেষ হয় না।
ইচ্ছাটা বা ফ্লোটা কখনো শেষ হয় না।
সো একটা মানুষের কত টাকা লাগবে এটা আসলে আনডিফাইন্ড একটা ব্যাপার। এখন ইম্পর্টেন্ট কি? Money is important, money is important. এখন কত টাকার দরকার এর চেয়ে বেটার যদি আপনি জিজ্ঞেস করেন যে কি, আরেকটা কথা আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে কয়টা ইনকাম সোর্স দরকার,
হুম,
one word answer, multiple, multiple. আপনি যদি একজন জব হোল্ডার হন, আপনি যদি একজন private or government whatever, আপনি যদি একজন জব হোল্ডার হন, you are just এক স্টেপ পিছনে আছেন প্রভার্টি লাইন থেকে, এক স্টেপ পিছনে। The moment আপনার জবটা চলে যাবে is the moment আপনি গরিব। গরিবই একটা অভিশাপ,
হুম।
এটা একটা অভিশাপ। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি কাউকে পয়েন্ট করে বলতেছি না, I am not, এটা একটা অভিশাপ।
এটা না, এটা আসলেই অভিশাপ।
সো আপনার মাল্টিপল ইনকাম সোর্স দরকার এখন,
যেন আমি একটা থেকে হোঁচট খেয়ে আরেকটাতে শিফট করতে পারি। এরকম।
এবং আপনি ওয়েলথ ক্রিয়েট করতে পারেন।
হোঁচট লাইফে খাবেনি, আজ হোক আর কাল হোক। আপস অ্যান্ড ডাউনস ছাড়া যখন স্ট্রেট লাইন থাকবে, হসপিটালে দেখেন না, স্ট্রেট লাইন মানে কি?
কোনো কিছু
রোগী ডেড।
ডেড।
The moment মিটারে আপস অ্যান্ড ডাউনস আছে is the moment he is breathing, his heart is pumping.
Pumping.
So straight line মানে your dead. Straight line never
মানে কখনোই ব্যালেন্স করে চলা যাবে না।
যাবে না। সো আপস অ্যান্ড ডাউনস আপনার থাকবেই।
আপস অ্যান্ড ডাউনস থাকতেই হবে লাইফ।
এখন এই জিনিসটা আপনি বলতে পারেন যে ওকে, আমি ডাউন টাইমে তাহলে কী করব। দেখেন, মানি বা টাকা তো কারেন্সি, বাট মানি হচ্ছে এমন একটা জিনিস যে জিনিসটা লাইফের 99% প্রবলেম সলভ করে দেয়। সো এই জিনিসগুলোর জন্য আপনার মানি দরকার। Not necessary আমার অনেক টাকা আছে, আমি অনেক ফ্যান্সি, আমি এত টাকার মালিক, আমার এতগুলা কার আছে, আমার এতগুলা ম্যানশন আছে, আমার বাড়ি আছে, এই সেই, আমি অনেক খুব ফ্যান্সি স্যুট পরতেছি, ডিজাইনার ওয়্যারেবলস, আমার ঘড়ির collection, Rolex, these are show up.
Show up.
Showing up is a fool's way of glory, Bruce Leeর কথা। যে অ্যাকচুয়ালি মানির ওয়ার্থ বুঝে না, ওর রিসোর্সের ওর ওয়েলথের ওয়ার্থ বুঝে না, ভ্যালিউটা বুঝে না, সেই শো আপ করে। এবং the moment আপনি শো আপ করবেন is the moment আপনি ডাউনগ্রেডেড হওয়া শুরু হবেন।
এটা বাস্তব।
So don't show up, just earn, invest or multiply, create value. আপনার কাছে আজকে সে 5 কোটি টাকা আছে, what is the value of this 5 crores? You don't know.
No.
So 5 কোটি টাকার ভ্যালুটা অ্যাকচুয়ালি কি? লাইক আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি আজকে একটা ওয়ালেট কিনতে গেছেন, ওয়ালেট, যে ওয়ালেটের দাম ফর এক্সাম্পল 2 লাখ টাকা একটা ওয়ালেট। এখন আমি কাউকে ছোট করতেছি না, আবারও বলতেছি, আপনি এই 2 লাখ টাকার ওয়ালেট খুব সুন্দর করে কিনে নিয়ে আসছেন।
হুম।
এখানে যে কেএফসি আছে, কেএফসিতে যারা আমাকে সার্ভ করতেছে তারা কি 2 লাখ টাকার ওয়ালেট নিতে পারবে?
হুম। না।
কেন পারবে না? তাদের যদি সেভিংস থাকে। তারা মনে করেন যে একটা মানুষ কেএফসিতে 15 বছর ধরে কাজ করতেছে, সে মাসিক 20,000 টাকা স্যালারি পায়। তাহলে 15 বছর ধরে কাজ করলে সে 20,000 টাকা স্যালারিতে সে যদি সেভ করে, তার কাছে 2 লাখ টাকার বেশি থাকার কথা না?
ভাই, তার তো এই ২ লাখ টাকার ওয়ালেট থেকে তার তো এই ২ লাখ টাকার অ্যাচিভমেন্ট আরো বড় পড়ে রয়েছে তার পিছনে।
না না না, সেটা ঠিক আছে, তার অ্যাচিভমেন্ট কি সেটা তার কাছে, বাট my question is যে এই 2 লাখ টাকা তো তার হাতেও আছে।
হুম।
আপনি যত সহজে কিনতে পারতেছেন, এই ট্রানজ্যাকশনটা করতেছেন, সে কেন করতেছে না বা সে কি করবে কি না? This is my question.
তার তো লিমিটেশন আছে ভাই। সে তো কখনোই করবে না।
কেন করবে না? তার লিমিটেশন যদি নাও থাকে তাও সে করবে না। কেন করবে না?
করবে না। কারণ এটা তার কাছে মানে এটার কোনো ভ্যালু নাই তো তার কাছে।
না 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 না, ব্যাপারটা হচ্ছে আমি আপনাকে বলি, আপনি যত সহজে 2 লাখ টাকার ওয়ালেটটা কিনে আনবেন, সেও সহজেই কিনতে পারবে। তার কাছে 2 লাখ টাকা আছে, সে কার্ড দিয়ে দিবে, ওয়ালেট নিয়ে চলে আসবে, অ্যাজ সিম্পল অ্যাজ that.
হুম।
কিন্তু স্টিল সে কিনবে না। রিজন হচ্ছে যে সে মাসিক 20,000 টাকা যদি বেতন পায়, তাহলে এই 2 লাখ টাকার ওয়ালেট তার 20 মাসের ইনভেস্টেড টাইম। সে 20 মাস ডেইলি 8 ঘন্টা করে সপ্তাহে 5 দিন, which is সপ্তাহে 6 দিন, which is 48 hours a week। এক মাসে চারটা সপ্তাহ, চার বিশে 80 সপ্তাহে every week 48 hours of his life, which is he is never gonna get back. এই জিনিসটা worth 2 lakhs, worth this wallet. আপনি একজন, ফর এক্সাম্পল, আজকে একজন investor, crypto owner, multimillionaire, whatever, আপনার every minute or every hour 2 lakhs or 5 lakhs আপনি আর্ন করতে পারেন। কিন্তু তার লাইফের এতগুলো আওয়ার্স, সে যখন ওই 2 লাখ টাকার ওয়ালেটটা ভ্যালু প্রাইসটা দেখবে 2 লাখ, তখন সে চিন্তা করবে তখন সে ফ্ল্যাশব্যাকে চিন্তা করে যে আমার লাইফের এতগুলো আওয়ার চলে গেছে।
মানে সে তার সময়টাকে অনেক মূল্য দিবে।
সে তার সময়টা সাথে এটাকে কম্পেয়ার করবে, আমি যেই সময়টা লাইফ থেকে চলে গেছে, does it worth it?
কম্পেয়ার করে।
আপনার জন্য ওয়ার্থ করে, because it might took 1 minute, 5 minutes or 10 minutes,
Maximum 10 minutes.
right? কিন্তু তার জন্য কিন্তু কাউন্টলেস নাম্বার অফ আওয়ার্স, এই কারণে সে এটা কিনবে না। So that's the value. 2 lakh টাকা আপনার জন্যও সেম, তার জন্যও সেম, কিন্তু ভ্যালুটা কার কাছে কম আর কার কাছে বেশি? তার কাছে বেশি, কারণ তার লাইফের এতগুলো আওয়ার সে,
এতগুলো আওয়ার সে শেষ করে তারপরে এটা অ্যাচিভমেন্ট করছে আর হচ্ছে আর তো নিবে না, এটাই সব।
এই কারণে সে ওই 2 লাখ টাকার ওয়ালেট হাতে নিবে না। That's the point.